দোকান বসেছে, দ্রুতই ফিরে আসতে হবে আমাদের খামারে, করার কোনো সুযোগ নেই। সকাল সাড়ে আটটা, এই ব্যস্ততম সড়কটা আজকে পুরাই ফাঁকা। যায় যে ঈদের আনন্দটা আসলে কীরকম হয়ে থাকে, আমাদের রুমে বসে থাকার খুব একটা উপায় নেই। করে বন্ধু বান্ধবদের সাথে কোলাকুলি। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। আজ ঈদের সকাল, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজ আপনাদের সাথে আমাদের ঈদের দিনটা শেয়ার করতে যাচ্ছি। তো একজন খামারির ঈদটা কেমন হয়ে থাকে, মূলত আমাদের ক্ষেত্রে ঈদটা কেমন, ঈদের দিন কি কাজ করতে হয়, কি কাজ করতে হয় না, বা কেমনভাবেই আমরা ঈদের দিনটা পালন করে থাকি, তো চলুন শুরু করা যাক। বরাবরের মতো ঈদের সকালটাও অন্যান্য সকালের মতোই ছাগলগুলোকে বের করে আনতে হবে। তবে অন্যান্য কাজের মতো আমরা প্রতিদিন যেটা করে থাকি, ছাগলগুলোকে বের করে নিয়ে এসে ঘর পরিষ্কার করা, তো ঘর পরিষ্কারটা এখন আমাদের করার কোনো সুযোগ নেই। সকাল সাড়ে আটটায় আমাদের ঈদের জামাত অনুষ্ঠিত হবে, গতকালই যেটার ঘোষণা হয়ে গেছে। তো আমাদের খুব শীঘ্রই ঘাস কাটা এবং খড় কাটা, আনুষঙ্গিক এবং ঘাস তাদেরকে খেতে দেওয়া, এইসব কাজ দ্রুতই সারতে হবে। আমাদের ঘাস কাটা আপাতত হয়ে গেছে, আমরা এখন ঘাসগুলোকে ছাগলকে পরিবেশন করব। আমাদের জন্য ঈদের দিন বিভিন্ন রঙের ঢঙের খাবার রান্না হলেও ছাগলের জন্য কিন্তু খাদ্য হিসাবে বরাবরের মতো ঘাসই পরিবেশন করা হচ্ছে। আমাদের খামারের ফুলের টবে নতুন ফুল এসেছে, হলুদ গোলাপ, দেখতে অনেক বেশি সুন্দর। তারা খেতে থাকবে, এই ফাঁকে আমরা খড়টা কেটে রাখবো, যেগুলো নামাজ শেষ করে এসে আমরা খেতে দেবো। তো খড় কাটাও মোটামুটি শেষ, এখন এগুলো বস্তায় উঠিয়ে রেখে দিলাম। এখন আমাদের ঈদগার উদ্দেশ্যে রওনা হব। তো অন্যান্য দিনের চেয়ে আজকে একটু বেশি খুশি খুশি লাগছে, যেহেতু ঈদের দিন। এটি নওগাঁ রাজশাহী হাইওয়ে প্রধান সড়ক। এই ব্যস্ততম সড়কটা আজকে পুরাই ফাঁকা। ঈদের সকাল ছাড়া এরকম ফাঁকা প্লেস এই রাস্তায় কখনো পাওয়া সম্ভব না। তো এই ফাঁকা রাস্তায় বাইক চালাতেও আজকে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। এই রাস্তা ছেড়ে আমাদের আরও একটা রাস্তা ধরতে হবে, যে রাস্তাটি মাঠের পাশ দিয়ে চলে গেছে। অনেক পুরাতন ঈদগাহ মাঠ এটি।
উত্তর পারইল সিনিয়র আলিম মাদ্রাসা মাঠ। ঈদের নামাজ শেষ করে বন্ধু বান্ধবদের সাথে কোলাকুলি, ঈদ আনন্দ উপভোগ। তো তারপর আমরা চলে গেলাম ঈদগাহ মাঠের পাশে, যেখানে বাহারি রকমের দোকান বসেছে। দীর্ঘ একটি মাস পর দিনের বেলা এরকম দোকান, খাওয়া দাওয়া, উৎসবের আমেজ। ছোট বাচ্চারা এখানে বিভিন্ন ধরনের মাছ, সিংহ সবকিছু নিয়ে মানে এক ধরনের উৎসব মুখর পরিবেশ। একমাত্র ছোট বাচ্চাদের দেখলেই বোঝা যায় যে ঈদের আনন্দটা আসলে কিরকম হয়ে থাকে, কত প্রকারের হয়ে থাকে। আমার দুই চাচাতো ভাইও তাদের সাথে সামিল হয়েছে। তো আমাদের দ্রুতই ফিরে আসতে হবে আমাদের খামারে। যদিও আজকে ঘাস কাটার কোনো কাজ নেই, জমিতে আজকে যেতে হবে না, গতকালই আজকের জন্য ঘাস আমরা নিয়ে এসে রেখেছি। তারপরও অন্যান্য যেসব কাজ সেগুলো তো করতেই হবে। ঈদগাহ ময়দান থেকে আসার পর আমাদের রুমে বসে থাকার খুব একটা উপায় নেই, শুধু কাপড়গুলোকে চেঞ্জ করব, এরপর চলে যেতে হবে আমাদের পরবর্তী কাজে। তো ছাগলগুলোকে আবার খাবার দেওয়ার পালা, আমরা আবার খাবার দেব, তাদের দানা খাবারটাই দিয়ে দেব। আজকে যেহেতু ঈদের দিন, সেহেতু দুপুরের পরের খাবারটা দুপুরের আগেই আমরা দিয়ে দিলাম। একটু শিডিউল পরিবর্তন করেছি, দুপুরের পরের খাবারটা দুপুরের আগেই দিয়ে দিয়েছি, কারণ কখন আমাদের বিভিন্ন কাজে ব্যস্ত হতে হয় তার কোনো সেটার কোনো ঠিক নেই। বাড়িতে মেহমান অতিথি অনেকেই আসতে পারে, কে কখন চলে আসে তখন তাদেরকে সময় দিতে হবে। তো সেই সময়টা যেন আমরা পাই পরবর্তীতে, সেজন্য এখন আমরা ফাঁকা আছি, এই ফাঁকা সময়টা এই কাজটা আমরা সেরে ফেলবো। তো ঈদের দিন আপনার যদি ছাগলের খামার থাকে, তাদেরকেও একটু তাদের পছন্দনীয় খাবারটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন।
তিরিশ টাকা হাজার না তিরিশ টাকা
আমরা আমাদের ছাগলগুলোকে তাদের দানা খাবারটা খড়ের সাথে মিক্সড করে পরিবেশন করে দিচ্ছি, তারা সেগুলো খেয়ে নেবে এখন।
তিরিশ টাকা
আপনারা যারা খড়ের সাথে বা দানা খাবারের সাথে ছাগলকে ভাত খাওয়ান, সেটা মানুষের চালের ভাত হোক বা খুদের ভাত হোক, তো যারা ভাত খাওয়ান তারা ভাতের পরিমাণটা খুবই অল্প পরিমাণে খাওয়াবেন। আমি ছাগলকে ভাত খাওয়াই, কিন্তু সেটা আমার অনেক বেশি ছাগলের জন্য খুবই অল্প পরিমাণ ভাত খাওয়াই। আমি ছাগলকে খড়ের সাথে একটু আধটু ভাত খাওয়াই, কিন্তু সেটা খুদের ভাত খাওয়াই এবং খুবই অল্প পরিমাণে খাওয়াই। আপনারা এটা দেখে কখনোই উদ্বুদ্ধ হবেন না ভাত খাওয়াতে। যদি অতিরিক্ত পরিমাণে ভাত খাওয়ান, খুদের ভাত হোক কিংবা মানুষের চালের ভাত হোক, এই ভাত কিন্তু তাদের পেটের বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি করতে পারে। তাদের পেট ফুলে উঠতে পারে, তাদের হজমের সমস্যা হতে পারে। কারণ ভাত কিন্তু মানুষের খাদ্য, ভাত কিন্তু ছাগলের খাদ্য নয়। ছাগলকে কখনোই মানুষ ভাবতে যাবেন না, মানুষের মতো করে তাদেরকে পেট ভরে ভাত খাওয়াবেন না, অথবা দ্রুতই মোটা তাজাকরণ করার জন্য কখনো ভাত খাওয়াবেন না।
ওরা বেশি খায় না এটি।
যদি খাওয়ান, যদি খাওয়ানোর ইচ্ছা হয়, যদি খাওয়ানোর প্রয়োজন পড়ে, নামমাত্র খাওয়াবেন, খুবই অল্প পরিমাণে খাওয়াবেন। আর সবচেয়ে ভালো হয় যদি না খাওয়ান, কারণ বৈজ্ঞানিকভাবে ছাগলকে ভাত খাওয়ানোর কোনো সুযোগ নেই। ছাগলকে ভাত খাওয়াতে নিরুৎসাহিতই করা হয় সবসময়। আমি ব্যক্তিগতভাবে নিজ উদ্যোগে একটু আধটু ভাত খাওয়াই, তবে এটা দেখে কখনোই আপনি উদ্বুদ্ধ হবেন না।
তো এর পরপরই আমাদেরকে চলে যেতে হবে ছাগলের ঘর পরিষ্কারের কাজে। তো ছাগলের ঘর কিন্তু আমাদের পরিষ্কার করতেই হবে, ঈদের দিন হোক বা যেদিনই হোক, এটা নিয়ে কোনো আপোষ করার কোনো সুযোগই নাই। কারণ আপনার একদিনের অবহেলায় আপনার ছাগল অসুস্থ হতে পারে। তো যদি একদিনের অবহেলায় আপনার একটি ছাগল অসুস্থ হয়, সেখানে আপনার প্রচুর টাইম ইনভেস্ট করতে হবে, সেখান থেকে আরও ছাগলের রোগ জীবাণু ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকবে।
এটা ধুবো না উড়ে কারণ দিলাম পানি
সুযোগ থাকা সত্ত্বেও কখনোই আপনার ছাগলের ঘরটা পরিষ্কার করতে ভুলবেন না। আপনারা ঘরের মাচাটা যদি একটু উচ্চতায় করেন তাহলে দেখা যাচ্ছে, দেখুন আমার মাচাটা নিচে কিন্তু আরাম আয়েসেই আমি সোজা হয়ে দাঁড়িয়ে চলতে পারছি। সুতরাং নিচে আপনার পরিষ্কার করার সময় ঘরের উচ্চতা বেশি থাকলে কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। তাছাড়া দেখা যাচ্ছে আপনাকে মাজা হেলে বা বসে পড়ে কাজ করতে অনেকটা কষ্ট হবে। তো আপনারা এই পদ্ধতিটা ফলো করতে পারেন। ভিডিওটি এখনকার মতো এখানেই শেষ করছি। ঈদ সকলের সুস্থ সুন্দরভাবে কাটুক, সবার জীবনে সুখ শান্তি বয়ে নিয়ে আসুক, এই প্রত্যাশাই রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও একবার ঈদ মোবারক।